সম্পূর্ণ নিরামিষ এই মোচার ঘন্টের স্বাদ কিন্তু একদম অপূর্ব হয়। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। তার জন্য এই যে প্রথমেই মোচাটাকে ছাড়িয়ে নেব। আমি আগে আপনাদের সঙ্গে একটা বড় ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে মোচা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করতে হয়। তো সেই ভিডিওটা না দেখে থাকলে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। মোচাটা কাটার পর এই যে জলের মধ্যে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব সুন্দরভাবে কষটা বেরিয়ে যায়। এখন ভালো করে জলটা নিগড়ে একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে কিন্তু জলে ভিজিয়ে রাখা দরকার নেই। তো মোচা থেকে এখন ভালোভাবে জল ছেঁকে নিয়ে মোচাটা আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এর সাথে দিচ্ছি হাফ চামচ করে লবণ আর হলুদ গুঁড়ো। প্রয়োজন মতো জল দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে নেবো। মোচাটা কিন্তু একদম মিহি করে কাটতে হবে, যতটা মিহি পসিবল ততটা মিহি করে কাটতে হবে, তাহলে কিন্তু মোচার ঘন্ট খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই মোচা কিন্তু আগে সেদ্ধ করে নিতে হবে, তারপরে রান্না করতে হবে।
এখানে আমি
আমি হাফ কাপ পরিমাণ মটর ডাল তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটা ছেঁকে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে বেটে নেব। এখানে মটর ডালের পরিবর্তে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এর সাথে এখানে লাগছে অল্প পরিমাণে ভেজানো কাঁচা ছোলা, হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল আর একটা মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট ডুমো করে কেটে রেখেছি। এর সাথে যে ডালটা বেটে রেখেছিলাম সেটা নিয়েছি, তার মধ্যে দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প একটু কাঁচা লঙ্কা, ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। এটা দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে আমরা পরে মোচার ঘন্টের মধ্যে অ্যাড করব, খুব ভালো লাগে খেতে। এখন একটা মশলা তৈরি করছি, তার জন্য মিক্সিং জারের মধ্যে কয়েক টুকরো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদা দিলাম। এর সাথে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। এখন জল দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে রাখবো। আর এই যে দুটো সিটি দিয়ে মোচাটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে জলটা কিন্তু ছেঁকে নিয়েছি। এরই সাথে মোচাটাকে একবার ভালো করে এইভাবে হাত দিয়ে আমি চটকে নিচ্ছি। এইভাবে একটুখানি করে নিলে কিন্তু মোচার ঘন্টটা একদম থকথকে হয়, ছাড়া ছাড়া হয় না। তো এখন কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে যে মটর ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে ছোট ছোট করে বড়া তৈরি করে নিচ্ছি। তো একদম ছোট্ট ছোট্ট করে বড়াগুলো তৈরি করে নিতে হবে। উল্টে পাল্টে বেশ লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই মটর ডালের বড়া কিন্তু এমনিও খেতে দারুণ সুস্বাদু হয়। এইভাবে নিরামিষ দিনে একবার মোচার ঘন্ট বানিয়ে দেখবেন, গরম গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই যে ডালগুলো ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এই যে এতটা বড়া হয়েছে আমার ওই হাফ কাপ পরিমাণ ডাল দিয়ে। এখন কড়াইতে দুই টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তো এই যে ফোড়নের কালারটা চেঞ্জ হলে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা আলুটা। এখন আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আলুটা দেওয়ার সাথে সাথে এর মধ্যে কিন্তু অ্যাড করে দিতে হবে ভেজানো ছোলাটাও, কারণ ছোলাটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য প্রথমেই কিন্তু ছোলাটা অ্যাড করে দিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলু আর ছোলাটাকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করব যে আদা, জিরে আর লঙ্কা দিয়ে আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর তিন চার মিনিট টাইম নিয়ে বেশ সুন্দরভাবে আলুর সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এই যে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি আলুর সাথে। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কুড়িয়ে রাখা নারকেলটা। নারকেলটা দেওয়ার পর আরও দু তিন মিনিটের জন্য ভালো করে সব কিছু রান্না করে নিচ্ছি। মোচার ঘন্ট তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপকরণ দিয়ে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার নারকেল কোড়া, ছোলা প্লাস মটর ডালের এই বড়া দিয়ে মোচার ঘন্ট যদি বানান, অন্যান্য যে কোনো মোচার ঘন্ট কিন্তু এই মোচার ঘন্টর কাছে একদম ফেল। তো এই যে আমি এখন আলুটা একটু চেক করে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি এইট্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা মোচাটা। মোচাটা দেওয়ার পর আমাদের মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আমি ঢাকা চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু এখন মোচাটা দেওয়ার পর কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়াও করে নিতে হবে, যাতে কোনোভাবেই তলা না লেগে যায়, তার জন্য কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। মাঝে এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করেছি। অবশ্যই নিরামিষ এই মোচার ঘন্টে একটু চিনি অ্যাড করতেই হবে, তবে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। এখন কিন্তু আলু আর ছোলা পুরো সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি কেটে দেখাচ্ছি। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। বড়াটা মোটামুটি তিন চার মিনিট আগেই অ্যাড করতে হবে, যাতে করে বড়ার মধ্যে একটুখানি জুস ঢুকে গিয়ে বড়াগুলো একটু জুসি হয়, খুব বেশি শক্ত না থাকে। তো এই যে বড়াটা দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য আমি রেখে দেবো একদম মিডিয়াম টু লো ফ্লেমে। সব শেষে এর মধ্যে অ্যাড করছি গোটা গরম মশলা বাটা, এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি রয়েছে, আর দিচ্ছি হাফ চামচের মতো ঘি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের এই নিরামিষ মোচার ঘন্ট একদম রেডি। খুবই দুর্দান্ত হয় খেতে, অবশ্যই একবার নিরামিষ দিনে ট্রাই করে দেখবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর আমাদের মোচার ঘন্ট কিন্তু একদম রেডি।